উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেই ফজরের নামাজ পড়ে আবার বেরোবো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ার আছে না কথা কন আহমদ বিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দার দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না জান উনি যে আহমদ ইবিন হাম্বাল এটা নাই থাকতে দেয় না কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ পথিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সে যে আলাইকুম যুবক বলে বলে আসসালাম যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান খোশ হামদিন আসেন আসে আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা গফিরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তা গফিরুল্লাহ খামির বানায় আর পরে আস্তা গফিরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তা গফিরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা গফিরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমাদতো অবাক কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফেরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক কে আসে বা যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে এস্তেক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ মুস্তাজুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে احمد ابن হাম্বল রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আম انا মুস্তাজাবুদ দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমাদ ইবনে হাম্বালের কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযালিকার দোয়া ইয়া সাহেব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম ইবনে দেখে মরতে পারি আমি যেন ইমাম ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু দিতে পারি ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখার সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই احمد ابن হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن হামبل محدث আমি নিজেই احمد ابن হাম্বল যুবক চকের পানি ছেড়ে দেয় احمد ابن হামবলের চকের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম احمد ابن হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি এস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য সব সবসময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাক ফির কি পড়তেন তিনবার পড়তেন আস্তাক ফির আস্তাকো ফেরুল্লাহ আসতাগ ও ফেরুল্লাহ ফটতেরাজি আছেন এস্তেক ফার অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেক ফার হচ্ছে এটা আস্তাক ও ফেরুল্লাহ আস্তাক ও আছে আসতাক ফেরুল্লাহ্লা দি লা ইলাহা ইল্লাহ আল হাইউল ফাইয়ুমা আচুবি লাইক বিষয় বলেন এই আস্তেক ফারটা যদি কেউ পড়ে আর মিন ইয়াউমি জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুনা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা অবলম্বন অবলম্বনকারীও যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া ইলা ইলাই পড়ে ওই কবিরা গুণাকারী ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আর বিহি ফি সালাতি এমন দুয়া আপনি আমার শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনমি বললেন পড় আল্লাহুম্মা ইন্নি জলম তুনফসি জুলমান কাসিরংওয়ালা ইয়াক ফেরুদ্দনু বা ইল্লা তাফা কফি রলিং দেখ ইন্ন কাং তল গফুর রহিম সুবান্লাহ পড়ে এটাও ইস্তেফা আমরা ডের বলে দুয়াই মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্ত ফার আল্লাহমেন্নি দ আলাম তুনব জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম বলা ফিরুদ্দুনু বা ইল্লাং চা তুমি ছাড়াই একো না ক্ষমা করার তো কেউ নাই মাগু ফেরাত আইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন নাকাং তেল গফ রহিম তুমি হলা ক্ষমাশিল ঠিক কি না কি না এটাও ইস্তিক এটাও পড়বে আরে সব ইস্তক ফারের শ্রেষ্ঠ ইস্তেক ফারের নাম ছায়িউদুল ইস্তেক যত এস্তেকফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেকফার নাম কি কথা কন বোখারের বর্ণনা আউস রদি আল্লাহ আলহ বর্ণনা করেন এই সাইদুল এস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত ما شاء الله تبارك الله، ما شاء الله ما شاء الله، أرجع تدر الله. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله আজকে রাতে পড়ছেন মারা গেলে জান্নাতি চিল্লায় পড়ন্ন আল্লাহু আকবার এজন্য বিশ্বনবী বলেন আমার আগের গুনাহও maaf পরের গুনাহও maaf তারপরেও প্রতিদিন আমি 70 বার তওবা ইস্তিগফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তিগফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ সব সময় তওবা ইস্তিগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে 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 যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন যিকুরু রাব্বিকা ফী নফসিকা তাদরউ ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওল বিল গুদউয়ি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক আল্লাহরে মনে মনে ডাকো তাদাররুআ ওয়া খিফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফি নাফসিক বুঝতেছেন না অর্থ ফি মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদাররুআ ওয়া খিফা তাদাররুআ মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর ডাকো ওয়া খিফা গোপনে গোপনে ডাকো দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামেচি করে ডেকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলে লা ই লাহাই লাল্লাহ জিকির এটা তালীমান উদ্দেশ্য কি ত আলিমের জন্য আওয়াজ করে জিকির জায়জ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জায়পাতত্ব এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাআল্লাহা জামিল ইয়াফবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝুলানো যাবে না ঠিক কি না সে তো লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যায় ওঠে আছে বিশ্বনবী সাহাবেদান নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিস আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জাহারি মিনাল কওল চিৎকার চেঁচামেচি করে জিকির করো না যারা চিকফাল দিয়ে হই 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 করে আছে না হই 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 হইয়ের ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলেন বিশ্বনাথ বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনে আল্লাহরে ডাকলে আপনার সাড়া দিবে কে এজন্য বলেন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যেন তেন কথা এটা আবার হাদিসে কুৎসিদ আল্লাহ বললেন জাকারানি ফিনাফসি জাকার তুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করিন জাকারানী ফি মালা ইন জাকার তুহু ফি মালা ইন ফাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিব্রান তাকাররাবতু ইলাইহি যিরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্ধার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়া ইন তালিয়া আমশি আতাইতুহু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনবী বলেন লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকিরিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লায় বলেন কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর রেসুনুলুল্লাহ সল্লাল্লাহু সব চাইতে শ্রেষ্ঠ জুকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্ব নই বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সে দোকান মিনকালবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লা দখল আল তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি খালেসান মিন কলবিহি সে পড়েলা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দারা আল্লাহু মাছালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলাহা সাবিতু ওয়া ফারহু ফিস Sama সুবহানাল্লাহ পবিত্র এটা কালিমে তাইয়বা আবু সাঈদ আল থেকে বর্ণিত মুস্তাদরেকে হাকিম আর সহিহ ইবনে হিব্বানে এসে বিশ্বনবী বলেন মুসা আলাইহিস আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারাব আল্লিমনি দুআ আন আদউ আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ চাইলাম কি কইলেন কি লাইলা তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কোন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এরছে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুছা দামি আমার কাছে না লাউ তা দাও লা ইলাহা ই লাল্লা ফিকাফা লা ইলাহারে যদি মুছা এক পাল্লায় রেখে দাও ও সমা আওয়া তু সাবাল আরো দিন সা তাকা সাত জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আর এক পাল্লায় ওজন যদি দাও লা রোজা হাতকা লা ইলাহা ইল্লাল্লা মুসা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লা পাল্লা ভারী হয়ে গেছে সা টাকার সা জমিন এক পাল্লা শুধু লা ইলাহা ইল্লাহ এক পাল্লা মুহূর্তে লাই লাহার পাল্লাটা ভারী করে দিবে কে এটা বিপ্লবী বানী আমরা এটা ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে নাই একটা টাকা দিয়া জান আমি গরিবিন সান সমান একটা টাকা দেয়া জান আমি গরিবিন সালসন নাই জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দেয়া জান লা ইলাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছে এটা তো বিপ্লবী বাণী এই বানির পক্ষে যারা তারা ন্যায়ের সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক না এই বানিতে যারা বিশ্বাস করে তার এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় ওটা পৃথিবীর কোনো শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কি না এই লাইলা হাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবো কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদ না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই বিধান দুঃখ ভুলবে চিৎকার করে বলেন ঠিক না এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোন কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভ্রি নাইট এভরিডে নেবা ফগে টু সেলা হা ইলম নেবা ফগে টু সেলা হা ইলম করেভ্রি নাইট এভ্রিডে Every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heart heartbeat, La ilaha illallah. When you're walking down the street, Use your time and repeat, and say in every heart beat, La ilaha illallah. Every night and every day, every night and every day, never forget to say, La ilaha illallah. everyone, take it out! দিনে রাতে যে কোনো মুহূর্তে আমাদের জিব্বার মধ্যে থাকবে কি কথা বলেন জিব্বায় থাকবে কি